নমস্কার বন্ধুরা, আদ্যা ক্রিয়েশনের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই পাতাটা কি আপনারা চিনতে পারছেন? আচ্ছা, যদি না চিনতে পারেন আমিই বলে দিই, এটা হচ্ছে গাঁদালি পাতা। গাঁদালি পাতা খুবই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এই পাতাটা এক প্লাস্টিক ছিল, তো বাছাবুছি করে পরিষ্কার করতে পাতাটা খুবই অল্প পেয়েছি, তো এই অল্প পাতা দিয়েই আমি বড়া করছি। ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর বঁটিতে একটুখানি কুচি করে নেবেন, কুচি করে শিলে বেটে নেবেন। তারপর হাত বাটা হয়ে গেলে তাতে কাঁচা লঙ্কা একটু বেশি করে এবং প্রয়োজন মতো আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, এবং চাল এবং মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও বেটে নিলাম, সঙ্গে একটু নুন নুন দিয়ে ভালোভাবে পেস্ট, এই রকম ধরনের পেস্টটা হবে। তো পেস্ট করার পর কালো জিরে ফোড়ন এবং একটু হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। তো মাখিয়ে নেওয়ার পর সর্ষের তেলে বড়ার আকারে ভেজে নেবেন। তো এখানটায় মা বড়াটা ভেজে দিচ্ছিলো, বাদবাকি প্রসেসগুলো আমিই করেছিলাম। তো মায়ের হাতের বড়াটা দেখুন কী সুন্দর গোল গোল আকার নিয়েছে, আর আমি যদি এখানটায় বড়া করতাম বড়াটা এবড়ো খেবড়ো হতো। তো ভাজার পর বড়াটা এরকম কুচকুচে কালো হয়ে যায়। তো কালো হলে কি হয়েছে, জিনিসটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। এবং একটা জিনিস ভাববেন, যে জিনিসটা প্রসেসিং করতে কষ্ট হয় কিন্তু সেই জিনিসটার অনেক উপকারী আমাদের শরীরের জন্যে। তো বড়াটা খেতে দারুণ হয়েছিল, আমি তো এখানটায় খেয়ে নিলাম এবং তিন্নিও খেয়ে নিল। তো এই কটাই বড়া হয়েছিল। আবার দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে, এখনকার মতো।